জুতা নিয়ে রাকেশ কিশোরের বাড়ি ঘেরাও, পড়শিরা রাকেশ কিশোরকে বাপ বাপান্ত। ব্যাঙ্গালোরে রাকেশ কিশোরের বিরুদ্ধে জিরো এফআইআর হতেই "আমি দলিত, আমি দলিত" বলে কাঁদুনি। লাফাঙ্গাদের বিরুদ্ধে প্রতি রাজ্যে এফআইআর, ধরে ধরে লকআপে পুরতে শুরু করেছে পুলিশ। আর ঈশ্বরের আদেশে বাড়ি ছেড়ে বেপাত্তা রাকেশ কিশোর। প্রিয় দর্শক, একেই বলে জনতার মার দুনিয়ার বার। ঈশ্বরের আদেশে যে রাকেশ কিশোরের অন্তরাত্মা জেগে উঠেছিল, ঈশ্বরের আদেশে যিনি দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দিকে জুতা ছুঁড়ে মেরেছিলেন, আজ তার বিরুদ্ধে একটি মাত্র এফআইআর হতেই তিনি ঈশ্বর টিশ্বর ছুঁড়ে ফেলে দিয়ে কান্না শুরু করে দিলেন, "আমি দলিত, আমি দলিত"। এই লাফাঙ্গা মিডিয়া যারা ঘৃণা ছড়ায়, যারা দেশের মধ্যে দাঙ্গা বাঁধানোর জন্য সুপারি পায়, তাদের সঙ্গে নিয়ে টেলিফোনিক বার্তায় সনাতন ছেড়ে দিয়ে তিনি দলিত পরিচয়ের ঢাল ব্যবহার করতে চাইলেন। তিনি দাবি করলেন তার কাছে নাকি দলিত পরিচয়পত্র আছে, দরকার হলে তিনি সেটা দেখাবেন। আর এই বার্তা ভাইরাল হয়ে কিছু ঘেউ ঘেউ মিডিয়া বড় বড় ক্যামেরা নিয়ে তার বাড়িতে পৌঁছে যায় এবং তারা সোৎসাহে দলিত পরিচয় দেখার জন্যে ক্যামেরা খুলে বসে। ক্যামেরা জুম করিয়ে জনগণকে জানাতে চায় যে রাকেশ কিশোর আসলে একজন দলিত। কারণ এসসি এসটি পিও অ্যাক্টে যদি এফআইআর হয় তাহলে তাকে বাঁচাতে ঈশ্বর টিশ্বর ছুটে আসবে না, বাড়ি ছুটে আসবে আইনের রক্ষক পুলিশ, আর ঘাড় ধরে তাকে নিয়ে যাবে আদালতে। ঘেউ ঘেউ মিডিয়া দলিত পরিচয় দেখতে চাইলে বড় বিপদে পড়ে যায় ঈশ্বরের সত্যবাদী সন্তান রাকেশ কিশোর। তিনি বলতে থাকেন, আমার মুখের কথায় কেন আপনারা বিশ্বাস করছেন না? ঈশ্বরই তো আমার মুখ দিয়ে এইসব বলাচ্ছেন, ঈশ্বরকে বিশ্বাস করতে পারছেন না? যান না, গুগল সার্চ করে দেখুন কিশোর টাইটেল কাদের হয়, আমি পরিচয়পত্র আপনাদের দেখাতে পারবো না। ঘটনা হলো, ভারতের মানুষ এতদিন বুঝে গেছে যে বিচার বিভাগের প্রতি যেভাবে আস্থা ফিরিয়ে আনছেন বি আর গাবাই, ভারতের রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আরএসএস সর্বশক্তি দিয়ে সুপ্রিম কোর্টের দিকে কামান দাগাতে শুরু করলে বিচারপতি গাবাই এবং তার সহযোগী যোদ্ধারা সেই সমস্ত কিছু রুখে দাঁড়ায়।
সততা, নির্ভীকতা দিয়ে রক্ষা করেন সর্বোচ্চ আদালতের গরিমা। তাই রাকেশ কিশোরের মতো একটা বুড়ো ভাম প্রধান বিচারপতির দিকে জুতো ছুড়লে গণতন্ত্র রক্ষা করার জন্যে, সংবিধান রক্ষা করার জন্যে জুতো নিয়ে রাকেশ কিশোরের বাড়ি ঘিরে ফেলে জনগণ। প্রতিবেশীরাও জানান, এই বুড়ো ভাম একটা ভয়ঙ্কর নির্লজ্জ অমানুষ, কারো সঙ্গে কোনো সদ্ভাব নেই। তাই জনগণ তার বারান্দায় এসে জুতোর আওয়াজ তুললে ওই ঈশ্বরের সত্যবাদী সন্তানের মধ্যে বীরত্ব দেখা যায়নি। উপরন্তু ব্যাঙ্গালোরের জিরো এফআইআর যখন সামাজিক মাধ্যমের মধ্যে দিয়ে তার কাছে আসে, তখন তিনি ঈশ্বর সনাতন দুটো ফেলে দিয়েই দলিত দলিত বলে চিৎকার করতে শুরু করেন। ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশন তার বিরুদ্ধে ভয়ঙ্কর কিছু আরোপ লাগিয়ে তাকে বার অ্যাসোসিয়েশন থেকে চিরস্থায়ীভাবে বার করে দিয়েছে। কেড়ে নেওয়া হয়েছে তার রেজিস্ট্রেশন। তিনি আর কোনোদিন আইনজীবীর পোশাক পরতে পারবেন না। এমন অবস্থায় ভারতের জনগণ তার বিরুদ্ধে জুতোর আওয়াজ তুললে হৃৎপিণ্ডের মধ্যে একেবারে হাতুড়ির ঘা অনুভব করছেন এই বুড়ো ভাম। বেপাত্তা হয়ে গেছে আরএসএস, গর্তের মধ্যে ঢুকে পড়েছে লাফাঙ্গার দল। বুড়ো বয়সে হিরো হবার লোভ যে কতটা ভয়ঙ্কর তা হাড়ে হাড়ে বুঝতে পারছেন রাকেশ কিশোর। তিনি বুঝতে পারছেন এসসি এসটি অ্যাট্রোসিটিস অ্যাক্টে তার বিরুদ্ধে মামলা হলে তাকে জেলের ঘানি টানতেই হবে। তিনি অসভ্য, অসহিষ্ণু এবং দেশদ্রোহী হিসেবে চিহ্নিত হবেন। আর এই গ্লানি তার সন্তান সন্ততিদের বয়ে বেড়াতে হবে। প্রিয় দর্শক, আমরা আশাবাদী দেশের জাগ্রত জনগণই জুতিয়ে সিধা করে দেবে দেশদ্রোহীদের। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দিকে জুতো ছোড়ার মামলায় দেশের জনগণ যে সচেতনতার পরিচয় দিয়েছে, যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছেন, তাতে বোঝা যাচ্ছে ভারতের গণতন্ত্র, ধর্ম নিরপেক্ষতা এবং সংবিধান ধ্বংস করতে যারা চায় তাদেরকে সমূলে উৎপাটন করে ছাড়বে ভারতের জনগণ, জুতিয়ে দেখিয়ে দেবে খাইবার বোলান গিরিপথ।
जय भीम, जय भीम, जय हिंदुस्तान।